মানিকগঞ্জের বাস স্ট্যান্ডের যে রাজ হোটেল, সেখানে এসেছি এই হালিম খেতে। আমি আর আমাদের আনন্দ টেলিভিশনের জহিরুল। তো হালিমের ভিতরে ভাবলাম এটা মনে হয় কোনো মশলা। দেখুন তো প্রিয় দর্শক, এটা কি মশলা, চেনা যায় কিনা এই মশলাটাকে? আপনারা কি খাবারের ভিতরে এরকম মশলা পান? ভাবলে গা ঘিন ঘিন করে। নাম করা একটি হোটেল, কিন্তু কি পরিবেশন করলো। ও খাওয়া বাদ দিয়ে বসে আছে যে খাওয়ার রুচি শেষ। তো এই রাজ হোটেলে নিচে যেটা আছে এটাই আসলে সাধারণত আমি আসি না। এর কয়েকদিন আগে আমি হালিম খেতে এসে ছাগলের খুর, যেটা খুরের অংশ, সেই সাথে চামড়ার চুল সহ পাই। কর্তৃপক্ষকে বিষয়টা তখন আমি সাথে সাথে জানাই। সে বলেছিল সংশোধন হবে, আর কখনো এমন হবে না। দেখুন আজকে আবার কি পেলাম। ভাই এটা কে দিছে? এটা আপনি দিছেন না? আপনি দেখে দেন নাই? এটা দেখে দেন নাই কি দিছেন?
কি হয়েছে? কি সমস্যা?
হ্যাঁ, এটা কি দিছেন?
কি হয়েছে? আমি তো জানি
এটা কি দিছেন? এটা কি দেখা যায় না? দেখেন তো ভাই, এটা সরাইন না কিন্তু এখান থেকে, দেখাবেন।
না। না, সরাবো
এটা কি? এটা ভাই কি দিছেন জিনিসটা? আপনার নাম কি? এটা কোন মশলা ভাই?
ওটা আমাকে বলে লাভ কি?
কে দিছে এই জিনিসটা? দিছে কে?
বাইরে দিছে, আমি নিয়ে আসছি, আমি কেমনে দেখবো?
তা আপনি নিয়ে আসেন, চোখে দেখেন না আপনি? এটা তো উপরেই ছিল, এটা তো উপরেই ছিল, আপনি দেখেন নাই?
দেখলে কি কেউ দেয়?
তো দেখে কি দিলেন তাহলে?
তো দেখেই নেই।
আপনারা তো তাড়াহুড়া এমন ব্যস্ত থাকেন, আপনারা তো খাবারের দিকে তাকানোর সময় নাই।
কি দিছেন ভাই?
সরাবেন না কিন্তু
কি দিছেন?
এটা ভাই। জিনিস
খাওয়ার ভিতরে তো এগুলো পরে, এগুলো খাওয়ালে পরে ই হবে না।
তো ভাই, খাবার এটা প্রসিদ্ধ হোটেল, অন্য হোটেল হলে মানা যায়, এটা চেঞ্জ তো পরের কথা, কিন্তু এগুলোকে ভাই, এগুলো আসলে কোন ধরনের ব্যবহার? এর আগেও আমি এই হোটেলে এই খুরের অংশ পাইলাম, তখন বলছিল তারা সংশোধন হবে, কিন্তু এবারও তো হইলো না। দর্শক, এই বিষয়টা নিয়ে আসলে আপনারাই মন্তব্য করেন যে বারবার অংশগুলো। ভাই এই জিনিসটার নাম কি এটারে? আপনাদের বাসায় কি বলে এটারে? হ্যাঁ, খরম পোকা।
এটা ওই যে সাপ পোকা
তো কিন্তু খাবার যখন এটা উপরেই ছিল, আমি মনে করছি কোনো মশলা, যেমন তেজপাতা টেজপাতা, এটা উপরেই কিন্তু ছিল। এভাবে সাইডে এইভাবে আছে। তাহলে এই যদি অবস্থা হয় ভাই, এটা প্রসিদ্ধ হোটেল, এটা তো সাধারণ হোটেল না, তাই না?
হ্যাঁ, এটা কি করেন?
এটা প্রসিদ্ধ হোটেল না?
এটা চেঞ্জ করলে কি হবে? এটা তো আপনার ডেকেই পড়ছে, এটা ওর আগে ডেক সমস্যা হয়ে গেছে না, ওর আগে
ফাইল দেন, উড়াকে ডেক ফাইল দেন।
অবশ্যই কথা ঠিক আছে।
এটা খাওয়াবেন আপনি?
এই যে আমরাও তো নিছি,
এটা খাওয়াবেন? এটা আমরা কাস্টমার না, আমরা এটা খাবো। আপনি এটা উড়াকে ডেক করছে, এটা চেঞ্জ করে দিলে কি হবে?
পুরো ডেক ধরে ধরে খাইছে।
আমরা তো এখন অর্ডার দিছি।
তাহলে একটা প্রসিদ্ধ হোটেল আপনি খাচ্ছেন,
আমরা তো খাচ্ছি, আর অলরেডি আমরা খাচ্ছি, এই যে খাচ্ছি,
এই যে খাইতেছে, এগুলা তো খাইতেছে না।
আমরা খাচ্ছি, এখনো এরকম হচ্ছে তা তো জানি না।
ভাই ভিডিও করেন তো এটা।
ম্যানেজার কই?
এই হলো এই বিষয়টা আসলে আপনাদেরও বলা দরকার ভাই, কারণ আমি তো একা খাচ্ছি না, আপনারাও খাচ্ছেন।
ম্যানেজারে ডাক দেন,
আমরা খাচ্ছি, এই যে আমরা
এর আগেও খুর পাওয়ার পর আমি একদম আসা বন্ধ করেছি যে এই হোটেলে আসতাম না নিচে। দর্শক, খাওয়া বাদ দিয়ে ভাইরা এখন উঠে আসছে যে আসলে কি খাচ্ছি আমরা।
ম্যানেজারে ডাক দেন, হ্যাঁ ম্যানেজারে ডাক দেন।
এগুলো মানে তাদের কাছে যারা এই হোটেলের যারা, না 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 স্কিপ করতেছি না, এই হোটেলের যারা এই কর্মচারী আছে, এটা কোনো বিষয়ই না, সাধারণ পড়ে যে ফেলে দাও, মানে মানে দেখছেন তা
ম্যানেজার আসুক, ভিডিও স্কিপ করেন না, ভিডিও স্কিপ করেন না। অলরেডি খাইতেছে।
আপনি ওইটা দেখে আমরা খাওয়া বন্ধ করে দিচ্ছি। দেখেন এই যে আমাদের ও বের হয়েছে, দেখছেন? এই যে
না, এই দেখেন এই যে মশলা না, আমি মনে করছি কি এরকম মশলা এই যে পড়ে আছে না, আমি ভাবছি যে এরকম কোনো মশলা,
জি নিয়ে খাচ্ছি না, নিয়ে খাচ্ছি না, এই হলো সমস্যা।
মানে ওরা এমন পার্ট নিল একটা যে সরি বা কাজটা ঠিক হয় নাই তাই করছে, জাস্ট ভাই আর একটা দেই। এ ম্যানেজার কে ভাই এখন
এটা কি দেখেন তো, এটা কি,
কি সমস্যা?
এটা কি দিছে দেখেন তো ভাই, জিনিসটা বুঝতেছি না, এটা কোন মশলা?
এটা দেখেন,
এটা পোকা পড়ছে, পোকা পড়ছে, পোকা পড়ছে।
এ ভাই কি এটা কি পোকা?
এটা কি খাওয়া যাবে? হ্যাঁ, এইটা চেঞ্জ করলে এটা তো ডেকের ভিতরে পড়ছে, এটা ডেকের ভিতরে পড়ছে।
চেঞ্জ করে ফেলে দেবে, এটা পোকা উড়ে উড়ে পড়ছে, উড়ে পড়ছে।
এটা যদি আপনি চেঞ্জ করে দেন, এইটা চেঞ্জ হবে। আপনি ডেকের ভিতরে যে মিশাই গেছে ওইটা কি চেঞ্জ হবে?
তা হবে না, কিন্তু হয়তো উড়ে যেতে পারে বাতাস, মানে
হ্যাঁ,
ভাই উড়ে যায় তো আপনি ঢেকে রাখেন না, ঢেকে রাখেন না,
লাইটে পড়ে।
এইটা কি খাবে?
না না, এটা এটা ফেলাই দেবে, ফেলাই
খাবার কি না ঢেকে রাখে?
এটা রাজ হোটেলে একটা প্রসিদ্ধ হোটেল, তাই না?
দিয়ে
এটা তো সাধারণ হোটেলের চেয়ে একটা
ওদেরটা কি করবেন
যেটি হয়েছে সবটা চেঞ্জ করে দেবে।
ভালো সেবা, ভালো জিনিস পাবো, এই জন্য তো আমরা এখানে আসি।
ভাই? এটা তো পুরো ডেকের মাঝখানে ছিল, ডেকের
এটা তো ডেকের ভিতরে ছিল,
অনেক সময়
এটা তো ডেকের ছুটে আসছে, এটা তো এমন নাই। আপনি পুরো ডেক ধরে ফেলান, পুরো ডেক ধরে ফেলান, আমার সামনে পুরো ডেক ধরে ফেলান।
আচ্ছা দেখতেছি কি করা যায়।
এটা ডেক ফালাই দেন, এটা ডেক ফালাই দিবেন। আপনি এইটা চেঞ্জ করলে ডেক ফালাইতে হবে, এইটা চেঞ্জ করলে আপনি ডেক ফালাইতে হবে।
কি হয়েছে
ওই যে ওটা কি দেখেন কি হয়েছে দেখেন,
দেখবো কি, সমস্যা কি? এনে পড়ে উইটা পড়ছে নাকি?
এইখানে পড়বো কেন, ওইখান থেকে ডেকের ভিতর থেকে আসছে এটা।
দেখতেছি আমি।
এটা তো ভাই রাজ হোটেল, অন্য হোটেল না তো এটা। এখানে একটা মানুষ ভালো কিছু পাবে এই আশাই তো আসে। মানে হোটেল কর্তৃপক্ষ এমন একটা ভাব নিল, মনে হলো এটা কোনো বিষয়ই না, মানে যেহেতু নাম হয়ে গেছে, কাস্টমার এখন হিউজ পরিমাণ আসে, অতএব এই বিষয়ে তাদের আর কোনো দায় দায়িত্ব নাই। প্রিয় দর্শক, প্রসিদ্ধ হোটেলগুলো যেগুলো আছে এগুলো খাবার আগে অবশ্যই নামের হিসাব নিকাশ করে খাওয়া উচিত। আমরা বারবার সতর্ক করার পরেও এদেরকে আসলে সতর্ক করা যাচ্ছে না, কারণ এদের বিরুদ্ধে কেউ অ্যাকশনও নেয় না, যে যেভাবে পারছে সেভাবেই ব্যবসা করে যাচ্ছে। খুবই দুঃখজনক।
খাবার আগে সকলেই হিসাব করে খাবেন। আর আজকের বিষয়টা নিয়ে আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে বা মন্তব্য করে যাবেন।